কে ভাই, একবার হরিণের মতো লাগতেছে ভাই,
জি ভাই, এটা একটা বারবারির পাঠার বাচ্চা,
এত সুন্দর লাগলো কালার
7 মাস বয়স।
ভাই।
জি ভাই, হ্যাঁ, এটা একটা বিটল মা ছাগল, এর একটা পাঠির বাচ্চা আছে, বাচ্চাটাও কালো, এটা 2 মাস পার হয়েছে আর কি।
বিটল দেখেন, নেস চোখ, তাই না? তাই না?
হ্যাঁ, ওই
দেখেন দুধ কেমন সুন্দর খাচ্ছে। হ্যাঁ, মা আর বাচ্চা, বাচ্চাটা কি পাঠি?
বাচ্চারা পাঠির বাচ্চা, পাঠাটা বিক্রি করে দিছিলাম।
জি ভাই, খুব দারুণ একটা ছাগল ভাই,
এই বাচ্চাটা এটা বেলচা তোতা,
মাশাআল্লাহ। দর্শক কালারটা অনেক দারুণ লাগলো। কত হাইট ভাই?
এটা হাইট আছে 31 প্লাস 32 আর কি।
মুখের কালারটা দেখেন কত সুন্দর। এটা কি ছাগল ভাই?
এটা একটা তোতা ছাগল কালোর মধ্যে,
হ্যাঁ, খুবই কম দেখা যায়। যাই হোক ভাই, কত হাইট ছাগলটা?
এটা হাইট আছে 33 হাইট,
আচ্ছা, মুখ দাঁতে
দাঁতে আছে আপনার 6 দাঁত।
6 দাঁত না ভাই?
ভাই? জি ভাই।
তোতাপুরি কি এটা পাঠা?
না, এটা একটা পাঠির বাচ্চা।
তো বিটল না ভাই? কত হাইটের?
হ্যাঁ, এটাও বিটল 4 দাঁত, এটা বয়স হলো 4 দাঁত।
হ্যাঁ জি ভাই, এটা কত হাইটের?
আচ্ছা, হাইট এটা 31 প্লাস।
এটাও বিটল না ভাই?
এটাও বিটল একটা বাচ্চা, বয়স 8 মাস।
আচ্ছা, কত? 8 মাস।
জি ভাই, মেয়ে না?
হরিয়ানা না ভাই?
এটা একটা হরিয়ানার পাঠির বাচ্চা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম তোফাজ্জল ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর, তেবেরা হাটের পাশে জংলি গ্রাম। ভাই আসলে চাকরির পাশাপাশি ছাগল পালন এবং ক্রয় বিক্রয় করে থাকে। মোটামুটি অনেক সুন্দর সুন্দর ছাগল, তোতাপুরি, বিটল, ভালো মানের। আর প্রত্যেকটা ছাগলই ভাই কিন্তু কোয়ালিটিফুল ছাগল ক্রয় বিক্রয় করে। আজকে ছাগলগুলোর দাম দর সম্পর্কে জানাবো, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, হুজুর ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তে আজকে ছাগল আছে কিছু, ওই বিটল আছে, একটা বারবারি আছে, হরিয়ানা আছে, আর তোতা বেলচা তোতা দুই তিনটা আছে আর কি।
অনেকদিন পরই তো আবার আসলাম।
হ্যাঁ, অনেকদিন পরে এই 12-13 পিস আছে আর কি।
মোট তাহলে কয় পিস আসছে ভাই? দামে আজকে কেমন দিবেন?
ইনশাল্লাহ দর্শকের জন্য যতদূর পারি চেষ্টা করব কমানোর জন্য আর কি।
কমায় দেওয়ার জন্য। আসলে দর্শক ভাই কিন্তু 100% কোয়ালিটির ছাগলগুলা ক্রয় বিক্রয় করে। আমি ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো। ভাই তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার পরিচয় নাটোর সদর, সুগার মিলের পাশেই। আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
আচ্ছা আচ্ছা
যে কোনো জায়গার থেকে এসে তেবাড়িয়া নামলেই ওই জঙ্গলি বললেই রিক্সাওয়ালা অটোওয়ালা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01724667845। এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, দুইটাই।
এটাই দুটো আছে। দর্শক যদি কোনো ছাগল আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু ফার্মে এসে দেখে নিতে পারেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো আজকে ছাগলগুলো দেখাবো, চলুন শুরু করি।
কে ভাই?
জি ভাই,
একবার হরিণের মতো লাগতেছে ভাই,
এটা একটা বারবারির পাঠার বাচ্চা,
এত সুন্দর লাগলো কালার।
7 মাস বয়স।
না আসলে দর্শক আপনাদের চয়েস হবে ইনশাল্লাহ, কারণ ভালো জিনিস দেখতে ভালোই লাগে। এটা বয়সটা কেমন?
7 মাস বয়স।
এটা পাঠার বাচ্চা না?
হ্যাঁ, পাঠার বাচ্চা।
তবে 7 মাসে কি মানে প্রজনন করার মতো অবস্থা থাকে কি?
না না না, 10 মাস না হলে তো প্রয়োজন করান যায় না।
কতদিনে হয়? 10 মাস না হলে হয় না, না?
আর আমার ওই পাঠির বাচ্চা নাইও, ছাইরা দিয়ে থাকে, একটা আছে।
তাই না? খুব দারুণ ছাগল দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 25,000 টাকা।
কিছুটা কমা রাখা যাবে কি?
হ্যাঁ, অবশ্যই দাম করার সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, দারুণ ছাগল ভাই, খুব দারুণ একটা ছাগল ভাই,
জি ভাই, এটা বেলচা তোতা,
মাশাআল্লাহ। দর্শক কালারটা অনেক দারুণ লাগলো। কত হাইট ভাই?
এটা হাইট আছে 31 প্লাস, 32 আর কি,
মুখের কালারটা দেখেন কত সুন্দর। আর দাঁতে কেমন?
2 দাঁত।
গাব প্রজনন কি কোনো তথ্য আছে ভাই?
এটা গাব প্রজন, এটাও 2 মাসের 2-1 দিন বেশি কম না।
প্রজনন করাইছেন
হ্যাঁ, এটাও ওই তপন দার বেলচা তোতা দিয়ে প্রয়োজন করানো আছে।
তাই না? ভাই এই ছাগলের কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইতে আছি 45,000 টাকা দাম।
কিছুটা সুযোগ আছে
আলোচনা তো একটু করতেই পারবি, তাহলে আর দর্শকের সাথে এক কথা তো আর জিনিস বেচা হয় না।
তাই না? দর্শক যদি ভালো লাগে এই ছাগলটা নিয়েন, দারুণ ছাগলটা, খামার উপযোগী ছাগল ভাই।
জি ভাই, হ্যাঁ, এটা একটা বিটল মা ছাগল, এর একটা পাঠির বাচ্চা আছে, বাচ্চাটাও কালো,
বিটল দেখেন, নেস চোখ, তাই না? একবার গুলির মতো চোখ।
আর পাঠার বাচ্চারা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই এটা কত হাইটের?
এটা হাইট আছে 34 প্লাস।
34 প্লাস। দর্শক নিচে একটু কাদো তো আসলে ছাগলগুলো দাঁড়াতে চাচ্ছে না, ঠিক আছে? তারপর আমরা যতখানি পারি দেখায় দিতে ইয়া করলাম ভাই।
দাঁতে এই যে নিউ নিউ এই যে 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ, 2 বিয়ানের বরকি।
আচ্ছা 2 বিয়ানে না?
হ্যাঁ, বাচ্চা পাঠির বাচ্চা আছে, বাচ্চারা আমি দেখাবো।
এর বাচ্চাও আছে না? তাহলে এইটারে কেমন দাম চাচ্ছেন?
এই যে বাচ্চারা, বাচ্চা সহ যদি কেউ নিতে চায়, দুধ খাইতে দেয় না, গা টিকে গেছে। এটা হলো, এটা 2 মাস পার হয়েছে আর কি।
হুম তাই না?
হ্যাঁ, ওইটা ওই তপন দাদার ওই পাঠা দিয়ে, একই পাঠা দিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই পূজার ভিতর পাঠা ছিল না তো, ওই একটাই পাঠা ছিল তপন দাদার, ওই পাঠা দিয়ে বিট করেছে।
ভাই এখন মাটা কেমন দাম, বাচ্চা সহ কেমন দাম?
মাটা যদি বাচ্চা সহ কেউ নেয় 90,000 টাকা দাম।
90,000।
হ্যাঁ,
দেখেন দুধ কেমন সুন্দর খাচ্ছে। হ্যাঁ মা আর বাচ্চা, বাচ্চাটা কি পাঠি?
বাচ্চারা পাঠির বাচ্চা, পাঠাটা বিক্রি করে দিছিলাম।
এই বাচ্চাটার বয়স কেমন গেছে?
এটা তো 3 মাস পার হলো আর কি।
3 মাস পার হলো না? আচ্ছা খাই করে খাইতে দেন। আর মাটা কত হাইটের বলে দিলেন?
34।
তাহলে মাটা যদি কেউ আলাদাভাবে নেয় কত দাম?
মাটার দাম 65,000 টাকা।
65,000। তাহলে মা বাচ্চা সেম।
এটা সেম কালার, একই সেম কালার, চোখ দেখায় দেন, মার্বেল চোখ, শিং, নেজ সব দেখায় দেন,
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা কথা বলেন, মা বাচ্চাও নিতে পারেন, আবার এক্সট্রাও নিতে পারেন।
মার্বেল চোখ।
ভাই এইখানেও একটা বিটল না ভাই?
জি ভাই। হ্যাঁ, এটাও বিটল 4 দাঁত, এটা বয়স হলো 4 দাঁত।
হ্যাঁ আচ্ছা, হাইট কেমন আছে এটার?
হাইট আছে এটা 34 আর কি, 33 প্লাস।
দেখেন, এই দেখেন মুখটা দেখেন দর্শক, মার্বেল চোখ, ঠিক আছে? এটা দাঁতে কয় দাঁত আছে?
এটা 4 দাঁত, নতুন 4 দাঁত।
আচ্ছা, গাব প্রজনন কি তথ্য ভাই?
গাব প্রজনের এটাও ওই একই, 2-4 দিন আগ পিছ ওই একই পাঠা দিয়ে দেওয়া।
তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব দারুণ ছাগলটা দর্শক, যদি ভালো লাগে, ভালো লাগে।
এই যে দুই দিকে একই সেম কালার।
অনেক সময় এই ধরনের ছাগল কিন্তু মানে পছন্দ, ডাব্বা টাইপের,
সে রুচিশীল, খাওয়ারও দিক দিয়ে কম নাই।
তাই না ভাই? ইয়া ভাই একটু এদিকে ঘুরা ধরেন তো এই পাশটা।
এ প্রথম থেকে।
হ্যাঁ, এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইতে হচ্ছে 65,000 টাকা।
65 না ভাই? কিছুটা সুযোগ দিবেন কনসিডার?
দাম তো করার কিছু সুযোগ থাকতে অবশ্য।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে 65,000, এখানে একটু আলোচনার সুযোগ আছে, ভালো লাগে কথা বলেন, তাই না?
একদম প্রথমেই প্রেগনেন্ট,
একটু সোজা করে আর একটু ধরে দেন তো, হ্যাঁ একটু দেখা দিই ভালো করে।
কাদো তো।
হ্যাঁ একটু কাদো, আচ্ছা থাক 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 ভাই, ঘুরে নেন ঘুরে নেন ঘুরে নেন, এদিকটা ঘুরে নেন। হ্যাঁ মানে কাদোর জন্য তো দর্শক একটু দেখানো কষ্ট হলো, তারপরেও যাক দেখা। ভাই তোতাপুরি কি এটা পাঠা?
জি ভাই। না, এটা একটা পাঠির বাচ্চা।
কত হাইটের?
এটা হাইট আছে 31।
31 না? দাঁতে কেমন ভাই ছাগলটা?
দাঁতে এটা এখনো দাঁতে নাই, 10 মাস বয়স।
দেখেন মুখটা দেখেন দর্শক, কাছ থেকে দেখা দিলাম।
এটা 10 মাস বয়স হয়েছে।
10 মাস বয়স না? হিটে আসছিল কি?
একবার হিটে আসছিল, আমি ওই না দাঁতলে ওই হাইট হয় না, ওই জন্য বিট করে না।
আচ্ছা এটা অদাতা না?
অযাচা।
কেমন কি দাম চাচ্ছেন এটারে?
এটার দাম চাইতেছি 35,000 টাকা।
কিছুটা কমায় দিবেন?
অবশ্যই কমা।
দর্শক এই ছাগলটা নিয়েন যারা তোতাপুরি ছাগল কম বাজেট।
এগুলা নিউ অ্যাডাল, কোনো সমস্যা হবে না। এই যে বাচ্চা নিয়ে যায়, ভেবায়, চিল্লায়, দুধ খায়, দুধের বাচ্চা, এগুলা টান, এগুলাকে রেডি ছাগল
ঠিক আছে দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
করছিলাম।
ভাই এটা কত হাইটের?
জি ভাই। এটা 31 প্লাস।
পিসের ঝুলটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। দাঁতে কেমন ছাগলটা?
না, এটা দাঁতে না, 10 মাস পার, 11 মাসে পড়ছে।
এখনো দাঁতেই নাই?
না,
মাশাআল্লাহ, গঠন টঠন তো ভালোই আছে। তাহলে হিটে আসছিল নাকি?
এটা হিটে আসছিল, আমি পাঠা দিই না, না দাঁতলে তো আর ইয়া করা যায় না, পাঠার কাছে দেওয়া যায় না।
তাই না?
হ্যাঁ।
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কেউ কোনো দর্শক নিয়েছিল, এটার দামও 45,000 টাকা।
45,000। কিছুটা কনসিডার আছে?
চাওয়া দাম। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। ভাই এটাও বিটল না ভাই?
জি ভাই। এটাও বিটলের একটা বাচ্চা, বয়স 8 মাস।
আচ্ছা কত? 8 মাস।
মেয়ে না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দেখেন মুখের পাঁচটা দেখেন। দাঁতের কি অবস্থা ভাই?
এরা দাঁতে না এখনো।
দাঁতে নেই না?
না।
এটা হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইট 31 ইঞ্চি আছে।
গাব প্রজননের কিছু কোনো তথ্য আছে?
না না না, এটা না না,
হিটে আসে নাই না? তবে ছাগলটা কিন্তু একবারে একটা গঠন ফুল ছাগল, ঠিক আছে দর্শক?
দুই দিকে সেম কালার।
ভাই তাহলে এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইতে আছি 45,000 টাকা।
কিছুটা কনসিডার আছে ভাই?
অবশ্যই কিছু দাম দরকার সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই বিটল না ভাই?
জি ভাই, এটা 33 হাইট আছে।
কত হাইট এটা? দাঁতে কেমন?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত। দাঁত কি দেখানোর মতো পজিশন আছে?
হ্যাঁ, এই যে দুই দাঁত,
আচ্ছা দুই দাঁত না?
এই যে দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গাব প্রজননের কি তথ্য ভাই?
গাব প্রজননে 2 মাস আজকে 7-8 দিন।
7-8 দিন না ভাই?
এটা তপন দাদার ওই যে ডাব্বা কালার, লাল সাদা ডাব্বা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তপন দাদার ভিডিও আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলে আছে। ভাই এটার কেমন কি দাম চাচ্ছেন তাহলে?
এটা দাম চাইতে আছি 55,000।
কিছুটা কনসিডারের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই কিছু দাম দরকার সুযোগ আছে।
দর্শক এই দেখেন মার্বেল চোখ, ঠিক আছে? কাছ থেকে আমি দেখা দিলাম। এবং ছাগলটা সুন্দর, খামার উপযোগী ছাগল। যদি ভালো লাগে নিন। 55,000 চাচ্ছেন না ভাই? ঠিক আছে, যদি ভালো লাগে কথা বলে। ভাই এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা একটা তোতা ছাগল, কালোর মধ্যে বেলচা তোতা।
হ্যাঁ দর্শক আমি কালোর মধ্যে আমি তোতা ছাগল দেখি নাই, আপনারা দেখছেন কিনা, খুবই কম দেখা যায়। যাই হোক ভাই কত হাইট ছাগলটা?
এটা হাইট আছে 33 হাইট।
আচ্ছা মুখ দাঁতে
দাঁতে আছে আপনার 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত না ভাই? আচ্ছা আচ্ছা। গাব প্রজননের কি অবস্থা?
এটা দুটা বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে। আবার হলো আপনার 1 মাস পুরে না আর কি পাঠা দেওয়া, বেলচা তোতা দিয়ে দেওয়া আছে।
তাই না? তবে ছাগলটা কিন্তু অনেক লম্বা চূড়া ছাগল। তবে একটা ওলান একটু ছোট বড় আছে হালকা।
হালকা, ওটা সমস্যা নয়, দুধ আসে। এই যে আমি দুধ খাওয়াই দিলাম ওই বাচ্চারা দিয়া, বিটলের বাচ্চারা দিয়া দুধ আসে।
আচ্ছা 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 আচ্ছা। তাই দেখি তো একটু ঠ্যাং ধরা যাবে, দেখেন তো কি অবস্থা। আচ্ছা থাক সমস্যা নাই, না ধরলে হবে। ওই দেখেন কেমন কি দাম চাচ্ছেন এটা রে?
এটার দাম চেতেছি আপনার 45,000 টাকা, একটা বাচ্চার দামে দাম।
একবারে হ্যাঁ
একটা তোতার বাচ্চার দাম আমরা এমনও বেচছি 40-35 হাজার টাকা দুধের 3 মাসের বাচ্চা।
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে হ্যাঁ।
হ্যাঁ, একটু কিছু সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। মুখটা আমি কাছ থেকে দেখা দিলাম, কি দারুণ মুখ। ভাই হরিয়ানা না ভাই?
জি ভাই, এটা একটা হরিয়ানার পাঠির বাচ্চা, বয়স 7 মাস,
আচ্ছা 7 মাস, মেয়ে পাঠি বাচ্চা।
মেয়ে বাচ্চা।
তাহলে হাইট কত আছে বললেন?
এটার হাইট 28 প্লাস 29 আর কি।
দাঁতে কেমন?
না, দাঁতে নাই এখনো।
দেখেন কানটা দেখেন সুন্দর। ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইতে আছি 25,000 টাকা।
25। দর্শক যারা মানে অল্প বাজেটের মধ্যে যারা হরিয়ানা ভালো মানে ছাগল পালতে চান,
অরিজিনাল হরিয়ানা, দেখেন কানের ফোল্ডিং, কালার একদম কপি কালার, শিংয়ের প্যাচ সব দিক দিয়ে আছে।
তাই না? দর্শক নিয়ে ছাগলটা 25,000 না?
নিউ অ্যাডাল্ট ছাগল এগুলা, নিউ অ্যাডাল্ট ছাগল এগুলা খামার উপযোগী ছাগল।
আচ্ছা, যদি ভালো লাগে কথা বলেন, কিছুটা সুযোগ দিবেন,
কিছুটা সুযোগ আছে, এক দামে তো আর জিনিস কিনা বেচা হয় না।
তাই না? আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা কি পাঠি?
জি ভাই, এটা একটা হরিয়ানার ক্রস পাটির বাচ্চা। এটা শুধু কানের ফোল্ডিংটা শুধু আসে নাই, কিন্তু শিং, বর্ডার, কালার সব দিক দিয়ে আছে।
দেখেন বয়সটা কেমন এটা?
বয়স এটা 5 মাস,
আচ্ছা আচ্ছা, মেয়ে মেয়ে।
মেয়ে ছাগল।
ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম কোনো দর্শক যদি নিতে চায়, এটার দাম 15,000 টাকা।
15,000, একবারে স্বল্প দাম।
হ্যাঁ,
দর্শক কালার টালার কিন্তু সব ঠিক আছে,
অনেকে অল্প দামও চায়, বাজেট অল্প, কিন্তু কালার দেখেন সব দিক দিয়ে আছে।
খালি ফোল্ডিংটা কম বেশি, নিতে পারেন।
হ্যাঁ, কানের ফোল্ডিংটা একটু কম।